বাংলাদেশের মধ্যে কুমিল্লা শহর হচ্ছে একটা অত্যাধুনিক এবং খুব সুন্দর পরিবেশের শহর এবং সুশৃঙ্খল জীবনযাপন করতেছে কুমিল্লা শহরবাসী। তো আমরা দেশি গল্পের পক্ষ থেকে আজকে শুটিংয়ে আসছি কুমিল্লাতে।
ড্রেস সাধারণ পোশাকই রাখবেন, মানে প্যান্ট শার্ট, প্যান্ট শার্ট এইসব রাখবেন।
তো আমার কাছে মনে হচ্ছে যে আমরা যে শুটিং শুটিংয়ে আসছি, মনে হয় যে একটা পিকনিকে বনভোজনে আসছি।
প্যান্ট শার্ট, হাফ প্যান্ট রাখো, হাফ প্যান্ট আর একটা লুঙ্গি রাখো।
হ্যাঁ, খুব মজা পাচ্ছি এবং ভালো লাগতেছে।
মানে প্যান্ট শার্টের বাইরে একটা হাফ প্যান্ট, লুঙ্গি আর একটা এক্সট্রা প্যান্ট।
তো কুমিল্লা আসলে কুমিল্লাই, কুমিল্লার কোনো বিকল্প নেই বাংলাদেশের মধ্যে। তো আমরা যেভাবে আছি সবাই দেশি গল্পের পরিবার, আমি দেশি গল্পে
শুটিংয়ের একটা মজার বিষয় শেয়ার করেন, মানে আপনাদের শুটিংয়ে।
হুম হ্যাঁ, আজকে শুটিংয়ের যে সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যে আমরা শুটিংয়ের পাশাপাশি আমাদের কণ্ঠে, অর্থাৎ আমরা যারা অভিনয় করতেছি আমাদের কণ্ঠে কিছু গান রেকর্ডিং হয়েছে, যেগুলি আপনারা দেশি গল্পের ইয়াতে দেখবেন। অবশ্যই অবশ্যই ভালো লাগবে। আর যদি ভালো লাগে থাকে তাহলে কমেন্টস করবেন। আর যদি আরও কি করতে হবে, কিভাবে আমরা আরও অগ্রসর হইতে পারবো, আপনারা কমেন্টস করে জানাবেন অবশ্যই। আর আমরা দুই দিনের শুটিং আমাদের, দুই দিনের মধ্যে আজকে একদিন প্রায় শেষ পর্যায়ে, এখন সন্ধ্যা ঘনাইয়ে গেছে। আমরা মাগরিবের নামাজের পর আমরা আবার শুটিং শুরু করব। তো আসলে শুটিংটা এমন একটা জিনিস, আর শুটিংয়ের পাশাপাশি যে আমরা খুব আনন্দ পাইতেছি, আনন্দ করতেছি এবং যাই করতেছি আপনাদেরকে অর্থাৎ দর্শকদেরকে যেটুকু পারে বিনোদন দেওয়ার জন্য এবং সার্বিক পরিস্থিতি নিয়ে আমরা নাটকগুলো সাজিয়ে তুলতেছে আমাদের আমাদের পরিচালক মহোদয়। উনি ওনার ব্রেন থেকে উনি যেটুকু সাজিয়ে তৈরি করতেছে, আশা করি আপনাদের খুব ভালো লাগবে এবং ভালো লাগার মতো গল্পে আমরা তৈরি করতেছি। আরেকটু কথা বলি যে আমরা যে আজকে লাঞ্চ করছি সবাই, আজকের খাবারটা আসলে চমৎকার হয়েছে এবং খুব সুস্বাদু, এবং বিভিন্ন আইটেমের ভর্তা, সবজি, ভাজি, তারপরে মাছ, বিভিন্ন আইটেমের মাংস, যার যেটা পছন্দ। হ্যাঁ, আর আমাদের পরিচালক মহোদয় উনি ওই যে কি বলে গরুর মজক যেটা আমরা বলি, ওইটা উনি খাইছে। তো আমারও একটু দিছে, ভালোই লাগছে।
এই কারণ উনি আসলে আমাদের টিমের মধ্যে যথেষ্ট পরিশ্রম করে। আমরা তো শুধু সামান্য একটু অভিনয় করে যাচ্ছি, যেটুকু পারতেছি, কেমন পারতেছি এটা আপনারা ভালো জানবেন বা ভালো জানেন, কিন্তু পরিচালক মহোদয় উনি আসলে যথেষ্ট মেধাবী এবং যথেষ্ট পরিশ্রম করে এই দেশি গল্পকে আসলে আপনাদের মাঝে নিয়ে আসছে। তো আশা করি আমাদের যে এই নাটকের শুটিংগুলো হচ্ছে বা এগুলি আপনাদের কাছে খুব ভালো লাগবে আমি আশা করতেছি। আর আমি একজন ছোটোখাটো আর্টিস্ট, আমি শখের বশীভূত অভিনয়গুলি করি, তো আসলে ভালো লাগে। এটা এটা হচ্ছে একটা মনের খোরাক, পাশাপাশি সমাজের বিভিন্ন খারাপ ভালো কাজগুলিকে চেষ্টা করি ফুটিয়ে তোলার জন্য, যে সমাজের মধ্যে তো ভালো খারাপ নিয়ে সমাজ, অর্থাৎ ভালো মন্দ নিয়ে সমাজ। তো সমাজের মধ্যে যে সমস্ত কাজগুলি ভালো সাইড, এটাও আমরা ফুটিয়ে তোলার চেষ্টা করতেছি। আর যেই দিকগুলো খুবই খারাপ সমাজে, এগুলিও আমরা ফুটিয়ে তোলার চেষ্টা করতেছি। হ্যাঁ, এই হচ্ছে আমাদের অবস্থা। তো আপনারা সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আর দেশি গল্প যাতে আরও ভালোভাবে প্রসার পায় সেটা আপনারা লাইক শেয়ার দিয়ে আপনারা সহযোগিতা করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।